একদম জলের তলায় আমন ধান দেখতেই পাচ্ছ। আমন ধান অথবা অঘ্রাণী ধান নামেও অনেকে আর কি পরিচিত। এই ধানটা কিন্তু একদম বর্ষাকালে রোপণ করা হয়। এর আগে একটি ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে। আর একদম সেই আর কি অঘ্রাণ, কার্তিক অঘ্রাণ মাসে আর কি ঘরে তোলা হয়, পেকে মানে পাকার মতো অবস্থা চলে যায় আর কি, হয়ে যায়, তো পেকে যায় এই সময়টা। তো এই সময় প্রায় ধান পাকার মতো অবস্থা, আর সেই সেই অবস্থায় যে এত পরিমাণের বৃষ্টি, বৃষ্টিতে ধান গাছ একদম জলের তলায় দেখতে পাচ্ছ, একদম জলের তলায়। আর কত ধান পেকে গেছে। এই ধান কিন্তু এখন বাড়িতে নেওয়ার সময়, আর এই সময়টা যদি জমির মধ্যে এত পরিমাণে জল জমে থাকে তাহলে কিন্তু চাষিদের মাথায় হাত। দেখতেই পাচ্ছ। আর ধানের যদি এত মানে এই জমিতে ধান করে যদি ধানের যদি এতটা ক্ষতি হয়, সত্যি চাষিদের কিন্তু ভীষণই চিন্তার বিষয়। জমি দেখতে পাচ্ছ যে কত ধানের জমি, প্রত্যেকটা ধানের জমি কিন্তু ক্ষতিগ্রস্ত এই অসময়ে বৃষ্টিটা হবার ফলে। শুধু এই পাশে নয়, আমি দেখাচ্ছি এই পাশেও একই অবস্থার মধ্যে দেখতে পাচ্ছ, একদম জলের তলায় ধান গাছগুলো যেন একদম শুয়ে আছে, দেখতে পাচ্ছ, একদম শুয়ে আছে। আর এখন কিন্তু ধান একদম পাকার মতো অবস্থায় চলে এসছে। আর এদিকে দেখো মনে হয় যেন নদী। আর সারা দিন মুষলধারা বৃষ্টি, কাল টিপটিপা বৃষ্টি ছিল, কিন্তু আজকে ঘরের থেকে বেরোনোর মতো উপায় নেই মানুষের। মানুষজন দেখতে পাচ্ছ মাঠের মধ্যে কোনো মানুষজন গরু কিছু নেই। আর রাস্তাটা দেখো, একদম মাটির রাস্তা, অবশ্য মেঠো রাস্তা গ্রামের। এই রাস্তার মধ্যে একটা মানুষজন কিচ্ছু নেই। তার কারণ সারা দিন এত পরিমাণে বৃষ্টি, মানুষ কিন্তু ঘর থেকে বেরোনোর মতো উপায় নেই। তবে আমি এখন একটু টিপটিপা বৃষ্টি, তার জন্য আর কি ছাতা নিয়ে বেরিয়েছি। আর কি দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখায় যে এই অসময়ে কি পরিমাণের জল আর কি জমে আছে। আর বৃষ্টি এখনও কিন্তু যে বৃষ্টি হচ্ছে তা নয়, হচ্ছে না তা নয়, টিপটিপা বৃষ্টি হচ্ছেই দেখতে পাচ্ছ। আর এই দেখো কচু গাছের পাতার উপরে কত জল আর কি জমানো জলগুলো। যাই হোক, গ্রামের খুব সুন্দর একটি দৃশ্য। আর দেখো কত পরিমাণে জল, কিছুদিন আগেও কিন্তু এই জলগুলো একদম শুকিয়ে গেছিলো। আর এই জলের মধ্যে কিন্তু অনেক ছোট ছোট ছেলে মেয়েরা মাছ ধরছিল। আর সে দেখো সেই জায়গাতে আজকে কত পরিমাণে জল, আর ধানের জমিগুলো একদম জল জলের তলায় আর কি, যেটাকে এক অগ্রহায়ণী ধান বা আমন ধান আমরা বলে থাকি। দেখো সত্যি ভীষণ কষ্ট হচ্ছে যে চাষিরা কত কষ্ট করে এই ধান কিন্তু রোপণ করে জমির মধ্যে, আর সেই ধান এই অসময়ে বৃষ্টি হয়ে কত ক্ষতিগ্রস্ত। শুধু এখানে নয়, ওই জমির মধ্যে প্রচুর ধান এরকম কিন্তু শুয়ে পড়েছে জলের তলায়। এত পরিমাণের বৃষ্টি যে জলের তলায় না শুয়ে আর কি উপায় নেই, মানে এত জল জমির মধ্যে জমে গেছে, দেখতেই পাচ্ছ।
তো কাদের ওখানে এই সময়ে বৃষ্টি হচ্ছে না হচ্ছে একটু কমেন্ট করে জানিও। সত্যি আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি, যার জন্য দেখো দেখতেই পাচ্ছ এই অসময়ে বৃষ্টি। এখন তো কার্তিক মাস, আর এই কার্তিক মাসে কিন্তু ধান ঘরে নেওয়া হয়। কার্তিক অগ্রহায়ণ মাসে এই ধানগুলো আর কি কাটা হয়। এই ধানটা ধানের জমিতে ধানটা একটু পরে আর কি রোপণ করা হয়েছে, যার জন্য এখনও পাকেনি, কিন্তু অন্য অন্য ধানের জমিতে কিন্তু ধানগুলো পুরো পেকে গেছে। দেখো কি অবস্থা। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃষ্টি দেখো এখনও পড়ছেই। ভিডিওটি এখানেই আর কি শেষ করলাম।